আমিরে জামাতের বিরুদ্ধে তারেক রহমান সহ পুরো বিএনপির একটা প্রজেক্ট মারা খেয়েছে, ধরা খেয়েছে, ব্যর্থ হয়েছে। জামাত বুঝে শুনে হিসাব নিকাশ করেই কথা বলেছিল, কিন্তু বিএনপি আমিরে জামাতের বক্তব্য ডিস্টর্ট করার চেষ্টা করে ব্যর্থ হয়েছে। জনগণ আমিরে জামাতকে গ্রহণ করেছে, বিএনপিকে প্রত্যাখ্যান করেছে। বিষয় নারীদের কর্মঘণ্টা, মায়েদের কর্মঘণ্টা। বিতর্কটা শুরু হয়েছিল বা এজেন্ডাটা শুরু হয়েছিল, এটা বিতর্ক না, এটা বাংলাদেশের ইতিহাসে এক ঐতিহাসিক ঘোষণা, নারীদের সম্মান রক্ষার জন্য, মায়েদের সম্মান রক্ষার জন্য যুগান্তকারী। যুক্তরাষ্ট্রে বসে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এই ঘোষণা দিয়েছিলেন। সেই ঘোষণা নিয়ে বিএনপি অপরাজনীতি করার চেষ্টা করেছে, কিন্তু বিএনপি শাহবাগী তকমা খেয়েছে। মানে বিষয়টা এমন, জামাত বিরোধিতা করতে যে ইসলাম বিরোধী হয়ে যায়, এটি হচ্ছে আল্লাহ জামাতকে কবুল করেছে এবং বিএনপির কপালে সেকেন্ড হওয়া লিখে রেখেছে। এজন্য ইসলাম বিরোধিতা করতে বিএনপি যায়নি, বিএনপির অধিকাংশ লোক ইসলাম বিরোধী না। ফজু পাগলার মধ্যে দুই চারটা থাকতে পারে, ফজু পাগলা তো মূর্খ, ইসলাম কিছু বুঝেই না, হোয়াটএভার। তো সেখানে আহ আমিরে জামাত যেটা বলেছিলেন, আমিরে জামাত নিজে আবার এই বিষয়টা সামনে এনেছেন, অতএব এই বিষয়টি নিয়ে আবার আলোচনা করা দরকার। নারীদের কর্মঘণ্টা নিয়ে বক্তব্য বিকৃত করা হয়েছে। এর মানে আমিরে জামাত বলেছিলেন বিশেষ করে মায়েদের জন্য যে তারা পাঁচ ঘন্টা কাজ করবে, তা এটাকে বিকৃত করে তারেক রহমান নিজে অপপ্রচার চালিয়েছে। তারেক রহমান নিজে আমির জামাত বলার পরে তারা নারী বিষয়ক কিছু স্টেটমেন্ট দিয়েছে যে নারীদের এই সেই অমুক তমুক, কিন্তু ঘটনা কি হয়েছে, তারা লেজে গোবরে মাখিয়ে ফেলেছে, যার ফলে জামাতের আমির আট ঘন্টা থেকে পাঁচ ঘন্টা নামানোর কথা বলছেন, আর বিএনপি আট ঘন্টা থেকে বারো ঘন্টা নেয়ার কথা বলছে। সানজিদা তুলি বারো ঘন্টার কথা বলেছেন। তাহলে আপনি চিন্তা করেন জনগণ কোনটা গ্রহণ করবে, নারীরা কোনটায় হ্যাপি, এবং তাদের মর্যাদার জন্যে, তাদের সুস্বাস্থ্যের জন্যে এবং তাদের জীবনের বাস্তবতার জন্যে যখন মা হবে তারা, তখন আট ঘন্টার জায়গায় পাঁচ পাঁচ ঘন্টা কাজ করতে পারলে বাকি তিন ঘন্টার বেতন যদি সরকার দেয়, এতে তারা হ্যাপি হবে না? যদি আট ঘন্টার জায়গায় তাদের কাজ বারো ঘন্টা বাড়ায় বানায়, কোনটা হ্যাপি হবে? Very significant point. আমির জামাতের বক্তব্যই গ্রহণ করেছে। Tarique Rahman BNP নানান তত্ত্ব তত্ত্ব নিয়ে এসেছিল, আট না পাঁচ তুমি বলার কে, শাহবাগী নারীদেরকে এখন বিএনপিতে নিয়ে তারপরে তাদের মাধ্যমে এইসব স্লোগান দিয়ে দেওয়ার ব্যবস্থা করেছে বিএনপি। কোনো লাভ হয়েছে? এগুলো হাইপ তুলতে পেরেছে বিএনপি? তারেক রহমান এখন হাইপ তুলতেও পারে না। এখন হাইপে আছেন আমিরে জামাত, জামাত শিবির। এখন হাইপ তুলতে পারেন সাদিক কায়েমরা, তারেক রহমান পারেন না।
দেখেন, আমি একদম সহজভাবে বলেন, আপনি আপনার মা বোন, আত্মীয় স্বজন, আপনার সারাউন্ডিংসকে প্রশ্ন করেন যে বিএনপি এবং জামাত নারীদের কর্মঘণ্টা বিষয়ে Tarique Rahman BNP কি বলেছে এটা কেউ জানে কিনা, শুনেছে কিনা? আর আমির জামাত যে পাঁচ ঘন্টার কথা বলেছে এটা কে না জানে? বুঝতে পারছেন বিএনপির ব্যর্থতাটা কোন জায়গায়? বিএনপি তাদের বক্তব্য প্রচারই করতে পারে না। আমির জামাত সর্বশেষ যে সংশোধনী দিয়েছেন এটা আমরা বিশ্লেষণ করবো এখন। দর্শক, আমির জামাতের বক্তব্যকে নেগেটিভলি প্রেজেন্ট করতে নেগেটিভলি প্রেজেন্ট করতে প্রেজেন্ট করতেই ব্যর্থ হয়েছে, কারণ বিএনপি যা বলে ওটা নারীরা শোনে না। এখন বিএনপি যারা বিএনপি চান্দাবাজি করলেও যারা বিএনপিকে ভোট দেবে কারা? যারা চান্দার ভাগ পায় তারা। তারা তারেক রহমানের বক্তব্য, বিএনপির বক্তব্য শুনলে তো কিছু আসে যায় না। আমার দেশের সাধারণ সুইং ভোটাররা শুনেছেন কিনা এটা ইম্পর্টেন্ট, গার্মেন্টস শ্রমিকরা শুনেছেন কিনা, তারা আমির জামাতের বক্তব্যই শুনে তারা খুশিতে বসে আছে। জামাত ক্ষমতা আসুক, ভোট দেই, ক্ষমতা আসুক, পাঁচ ঘন্টা কাজ করি, মা হওয়ার পর শেষ। অবশ্যই এটা একটা কাঠামোতে আনা হবে, একটা নিয়মের মধ্যে আনা হবে। আমেরিকা সফরে থাকা অবস্থায় নারীদের কর্মঘণ্টা নিয়ে নিজের দেওয়া বক্তব্যকে বিকৃত করা হয়েছে বলে অভিযোগ করেছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। এখানে কি বিকৃত করা হয়েছে আরো নতুন কিছু ব্যাখ্যা দিয়েছেন, কিন্তু আমি একদম স্পষ্ট করে যেটা বলতে চাই প্রথমে, যেমন ডাক্তার শফিকুর রহমান মায়েদের কর্মঘণ্টার কথা বলেছিলেন বেসিক্যালি, আর বিএনপির শিলং সালাউদ্দিন ওটাকে নারীদের কর্মঘণ্টা বলে চালিয়ে দিয়েছে। এটাই তো আসল বিকৃতি, ধরা পড়েছে না? এখন এই বিকৃতিটা তো আবার জনগণকে জানিয়ে দিয়েছে। বিএনপি দুই চারজন লোকের কাছে তাদের বক্তব্য যেটা প্রচার করতে পেরেছে, তাও আবার আমির জামাতের বক্তব্য বিকৃত করে। বাকি ধরাটা এখন খেলো জাতিকে, জনগণকে, নারীদের, মেয়েদের। আমার আলোচনা শুনেন, নারীদের একটা বিশাল অংশ আছে, আপনারা সবাইকে জানিয়ে দেন যে মায়েদের কর্মঘণ্টাকে বিএনপি নারীদের বলে প্রচার করছে। ডাক্তার শফিকুর রহমান এখানে আরো নতুন কিছু ব্যাখ্যা দিয়েছেন। জামাত আমির বলেন, আমেরিকায় নারীদের কর্মঘণ্টা নিয়ে দেওয়া বক্তব্যকে মিসলিডিং করা হয়েছে। তাদের নারী মানবিক দায়িত্ব বিবেচনা করে কথা বলেছিলাম, তবে যে নারীরা আট ঘন্টা কাজ করতে চাইবে তাদের বিশেষভাবে পুরস্কৃত করা হবে। ব্যাখ্যা দিয়ে দিয়েছেন, এখন কি বলবেন? এবার তো আমির জামাত বিএনপিকে হাতে হারিকেন ধরিয়ে দিয়েছে যে আপনারা এফিসিয়েন্সি নিয়ে প্রশ্ন তুলছেন, কাজ দেবে কিনা, ফাও বেতন দেবে কিনা। আমির জামাত কয়েকটা ব্যাখ্যা, কয়েকটা সমালোচনা সমাধান দিয়েছে। একটা হচ্ছে বেতন দেবে সরকার, মালিক পক্ষকে বেতন দিতে হবে না তিন ঘন্টার। তারপর আবার কোন আবার অনেক নারী, ওই যেহেতু কিছু শাহবাগী নারী লেগে পড়েছে, না আমি আমি যদি আট ঘন্টা কাজ করতে পারি আপনি বলার কি, স্লোগান দিয়েছে না যে আট না পাঁচ, তুমি বলার কে। প্রথম আলো আবার এটা নিয়ে আলাদাভাবে শিরোনাম করেছে। এখন ডাক্তার শফিকুর রহমান এই জায়গারও একটা ব্যাখ্যা দিয়েছেন কি, ঠিক আছে আপনি নারী, আপনি শাহবাগী হন যা হন, জামাত সবাইকে রেসপেক্ট করে নারী হিসেবে, তা আপনি যদি আসলেই আট ঘন্টা কাজ করতে চান তাহলে আপনাকেও পুরস্কৃত করবো। এখন কেমন লাগে? কিন্তু কেউ যদি তিন ঘন্টা কাজ না করে সন্তানকে সময় দিতে চায়, রাষ্ট্র, জামাত ক্ষমতায় আসছে, রাষ্ট্র তার বেতন দিবে। মজা না? এখন কেমন লাগে বিএনপি? আপনাদের থিওরি এখন কোথায় গেল? তো জামাত যা করে বুঝে শুনে করে, যা বলে বুঝে শুনে গবেষণা করে বলে। জামাত অতীতে অনেক ভুল করেছে, কিন্তু এবার জামাত অসাধারণ রাজনীতি করছে, যুগান্তকারী রাজনীতি করছে। এই জায়গায় আহ যেভাবে বিএনপির থিওরিকে ব্যর্থ করে দিল, ওই যারা আট ঘন্টা কাজ করতে চায় তাদেরকেও পুরস্কৃত করার ঘোষণা দিল, এই জামাতের সাথে আপনি পারবেন কিভাবে? আপনার থিওরি সব খেয়ে দিচ্ছে, আপনার তত্ত্ব প্রচারণা সব খেয়ে দিচ্ছে। ডমিনেশন জামাতের, Jamaat dominated political sphere. Tarique রহমানরা পারছেন না ডাক্তার শফিক রহমানদের সাথে। আমেরিকা সফরের বক্তব্য পরবর্তীতে গত দশ তারিখ কাফরুল নির্বাচনী প্রচারণায়ও তিনি এই পাঁচ ঘন্টার কথা বলেন। সে সময় তিনি বলেছেন, নারীদের কর্মঘণ্টা পাস করার কথা বিবেচনা করেই বলা হয়েছে, এতে নারীরা সম্মানিত হবেন। চাইলে নারী কাজ করতে করবেন, না চাইলে করবেন না, কাউকে বাধ্য করা হবে না। বুঝতে পারছেন? এই ঘোষণাটা আরো যুগান্তকারী, চাইলে করতে পারবে, নইলে করতে পারবে না, অপশনাল। এর মানে জামাতের যে এই বিরাট ঘোষণা, যুগান্তকারী ঘোষণা, এটাকে কোনোভাবে বিতর্কিত ক্ষতিকর হিসেবে উপস্থাপন করার কোনো সুযোগ নেই। স্মার্ট জামাত ইসলাম, স্মার্ট আমিরে জামাত ডাক্তার শফিক রহমান।